রেলগেট বন্ধ থাকায় রেল অবরোধ, থমকে গেল ট্রেন চলাচল। দীর্ঘ সময় রেলগেট বন্ধ থাকার প্রতিবাদে রেল অবরোধে সামিল হলেন ক্ষুব্ধ মানুষজন। বর্ধমান আসানসোল শাখার তালিত রেলগেটে সোমবার দুপুরে এই ঘটনাকে কেন্দ্র করে চরম ভোগান্তির চিত্র উঠে আসে। ১১৪ নম্বর জাতীয় সড়কের ওপর অবস্থিত এই রেলগেটটি বর্তমানে এলাকাবাসীর কাছে বিভীষিকায় পরিণত হয়েছে। প্রতিদিনই এখানে যানজট নিয়মে পরিণত হওয়ায় নিত্যযাত্রীরা চরম দুর্ভোগে পড়ছেন। সোমবার দুপুরে প্রায় দেড় ঘণ্টা ধরে রেলগেট বন্ধ থাকায় যানজট সৃষ্টি হয়। রেলগেটের দুপাশে ১১৪ নম্বর জাতীয় সড়ক জুড়ে প্রায় ৩ কিলোমিটার এলাকা জুড়ে দাঁড়িয়ে পড়ে বিভিন্ন যানবাহন। যাত্রী বোঝাই বাস, পণ্যবাহী গাড়ির পাশাপাশি অ্যাম্বুলেন্সও আটকে পড়ে। ফলে পরিস্থিতি আরও উদ্বেগজনক হয়ে ওঠে। দীর্ঘক্ষণ আটকে থেকে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় মানুষজন থেকে নিত্যযাত্রীরা। তারা রেল লাইনের ওপর দাঁড়িয়ে পড়ে রেল অবরোধ শুরু করেন। আন্দোলনে সামিল হন বিভিন্ন যানবাহনের চালকেরাও। এর ফলে প্রায় আধ ঘণ্টা বন্ধ থাকে বর্ধমান আসানসোল শাখার ট্রেন চলাচল। আটকে পড়ে মেইল, এক্সপ্রেস এবং আপ ডাউন লোকাল ট্রেনও। খবর পেয়ে ঘটনাস্থলে আসে আরপিএফ ও জিআরপি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রেল প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হলে অবশেষে অবরোধ তুলে নেন আন্দোলনকারীরা। এদিকে গত দুবছর ধরে তালিত রেলগেটে উড়ালপুল নির্মাণের কাজ চলছে। এই কাজের জেরে প্রতিদিনই ১১৪ নম্বর জাতীয় সড়কে যান চলাচলে মারাত্মক সমস্যা দেখা দিচ্ছে। পাশাপাশি গত ৪ দিন ধরে খানা জাংশনে ইয়ার্ডে নতুন রেললাইন বসানোর কাজ চলায় বর্ধমান আসানসোল ও বর্ধমান রামপুরহাট শাখায় একাধিক মেইল ও এক্সপ্রেস ট্রেন বাতিল করা হয়েছে। বাতিল হয়েছে বেশ কয়েকটি লোকাল ট্রেনও। অবরোধকারীদের অভিযোগ, এই মুহূর্তে এই রেলপথে ট্রেন চলাচলের সংখ্যা তুলনামূলকভাবে অনেক কম। তা সত্ত্বেও দিনের অধিকাংশ সময় রেলগেট বন্ধ রাখা হচ্ছে। তাদের আরও অভিযোগ, এমনকি যাত্রীবাহী ট্রেন না থাকলেও দীর্ঘ সময় রেলগেট নামিয়ে মালগাড়ি পাস করানো। যদিও পূর্ব রেলের জনসংযোগ আধিকারিক বেদপ্রসাদ জানিয়েছেন, মাত্র ১০ মিনিটের জন্য ট্রেন চলাচলে সাময়িক বিঘ্ন ঘটেছিল। বর্তমানে পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক, আর কোনো সমস্যা নেই।
প্রতিদিনের যা দুর্ভোগ, মানুষ হয়রান হয়ে যাচ্ছে, রুগীরা পেশেন্ট দাঁড়িয়ে আছে। আজকে 1 ঘন্টা কন্টিনিউ 1 ঘন্টা বন্ধ, সেই জন্য সাধারণ মানুষ আজকে একত্রিত হয়ে আজকে এখানে অবরোধ করেছে।
ট্রেন আটকে দিয়েছেন?
হ্যাঁ, ট্রেন আটকানো হয়েছে। এখানে সব প্যাসেঞ্জার মানে যত ইয়ে আছে আমাদের, যারা প্রতিদিন যাতায়াত করি সবাই একসঙ্গে একত্রিত হয়ে ট্রেনকে অবরোধ করা হচ্ছে।
কোন জায়গাটা?
এটা তালি রেল স্টেশন।
কি প্রতিদিন কি ঝামেলার মধ্যে পড়তে হয়?
প্রত্যেকদিন এটা রেগুলার, সারাদিন, মানে একটা টাইম যে নয়, সন্ধ্যা সকাল সব সময়ের জন্য, বিনা নোটিশে, ঠিক আছে।
এবং বিনা নোটিশে, বিনা নোটিশে।
কোথায় যাবার আছে আপনার?
আমার বর্ধমান।
প্রতিদিন জানে এরা?
প্রতিদিন যাতায়াত করি আমরা।
আর এই সমস্যাটা কিভাবে পড়তে হয়?
প্রতিদিন এই দীর্ঘ সময় রেল বন্ধ হয়ে থাকে।
এখন কি রেল আটকে দিয়েছেন বলছেন?
এখন সমস্ত মানে সবাই রেল আটকে দেওয়া হয়েছে।
রেল আটকে দিয়েছে, প্রত্যেকটা দিন নিত্য প্রয়োজনীয়
আজকের এই অবরোধের কারণ একটাই যে দীর্ঘ কয়েকদিন ধরে আমাদের যে রেল মানে চলছে আর কি, তো সেটা ঠিকঠাক মতো পরিষেবা দিতে পারছে না। যখন গেট ফেলা হচ্ছে তো মোটামুটি ঘন্টা 1 থেকে 1.5 পড়ে থাকছে গেট, কখনো আধ ঘন্টা, যার কারণে অনেক ডেলিভারি পেশেন্ট এখানে মানে অসুস্থতা ভুগছে, কেউ মারা যাচ্ছে, এরকম প্রতিনিয়ত হতে থাকে। আমাদের এটা রেলগেটের মানে নিত্যবাহী কার্যক্রমের মধ্যে পড়ে গেছে একটা। এটাই হচ্ছে মেন কারণ, যার জন্য আজকের মেন যে ঘটনাটা ঘটে, আজকের ঘটনাটা ঘটে বলতে 12:35 নাগাদ রেলগেট ফেলা হয়, তারপর থেকে গেট আর ওঠানো হয়নি। মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা মতো গেট ফেলে রাখার পরে তারপরে আমাদের এখানকার সাধারণ পাবলিকরা যারা ছিলাম প্রত্যেকেই ধারণা নেই যে তাহলে রেল অবরোধ করা হোক, তার জন্যই রেল অবরোধ করা, যার জন্য পরবর্তীতে সেটা ঠিক হয়।
কতক্ষণ কোন কোন ট্রেন আটকে ছিল?
কোন কোন ট্রেন আটকে ছিল বলতে 12:35-এ যাওয়ার পরে মালগাড়ি পাস করানো হয়। মালগাড়ি পাস করানোর পরে সেখান থেকে দেওয়া হয় একটা মানে এমুকে, যেটা আসানসোল থেকে বর্ধমানের দিকে আসছিল, সেই এমুটা সিগন্যাল ক্রস করে হোক বা যাই হোক অনেকক্ষণ দাঁড়ানোর পর থেকে আসে, যার জন্য মেন আমাদের ক্ষোভ ওটাই যে এতক্ষণ ধরে কেন ট্রেন আমাদেরকে দাঁড় করিয়ে রাখা হলো।
কোন কোন ট্রেন আটকে ছিল?
আসানসোল মেমো আটকে ছিল, আর কলকাতা থেকে দান্দোয়ারের উদ্দেশ্যে এরকম কোনো একটা এক্সপ্রেস সামথিং ছিল।
তো কি কর্তৃপক্ষের সঙ্গে কিছু কথা হলো?
কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে প্রথম তো স্টেশন ম্যানেজার ফোন ওঠায়নি, আসতে চায়নি। পরবর্তী ক্ষেত্রে যখন অনেক জোরাজুরি করা হয় বা এখান থেকে প্রেসারাইজড করা হয়, তারপরে স্টেশন ম্যানেজার, তালিতে স্টেশন ম্যানেজার আসে এবং তিনি এসে নিজে সমস্তটা দেখে যা হোক সিদ্ধান্ত নেয় যে রেলগেট ওঠানোর কথা। তো তার পরবর্তীতে রেলগেট উঠিয়ে আগে সমস্ত গাড়ি পাস করিয়ে নিজে দাঁড়িয়ে থেকে পাস করিয়েছেন, এটা দেখে খুবই ভালো লাগলো। পাস করিয়ে তারপরে পরবর্তীতে মানে রেল দুই দাগের রেলকে ছাড়া হয় আর কি।